আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ব্লগে স্বাগতম। এই ব্লগটা আমি অনেক আগে করেছিলাম, আসলে সময়ের অভাবে আমি আপলোড করতে পারিনি। সেদিনটা ছিল আমি, আমার ওয়াইফ এবং
রিফাত সহ আমরা ঘুরতে বের হয়েছিলাম।
চাঁদপুর শহরটা অনেক ছোট্ট একটা শহর, ছোটখাটো ছোট্ট শহরটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর বিশেষ করে চাঁদপুরের যে তিন নদীর মোহনা, এই মোহনাই কিন্তু মানুষের মূল আকর্ষণ, পর্যটকদের মূল আকর্ষণ। তিনটা নদী চাঁদপুরের এই জায়গায় এসে একত্রে মিলিত হয়, আর যে কারণে এই জায়গার নাম হয় তিন নদীর মোহনা। কিন্তু আমরা এখন যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে দেলু হোটেল। এই দেলু হোটেলটা আজকে থেকে অনেক বছর পুরনো, প্রায় পাকিস্তান আমল থেকে আমি যথাসম্ভব জানি যে তারা এখানে ব্যবসা করতেছে। সরাসরি এই হোটেলে আসার কারণ একটাই যে আমরা বের হইছি, বের হইতে হইতে দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, যে কারণে আমরা একেবারে খাওয়ার জন্য এখানে চলে আসছি। এখানে খাবারের দাম যেমন কম, তেমন নদীর পাশে বসেও কিন্তু খাওয়া যায়। তো আমরা পেট ভরে ইলিশ, মুরগি আরো ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম। এখানে ভর্তা হচ্ছে দশ টাকা, পনেরো টাকা করে, তিরিশ টাকা করে। এই জিনিসগুলো আমার ভালো লাগে, যে কারণে এখানে খাইতে আসি। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা রওনা হই গাজীপুরের উদ্দেশ্যে। আপনারা ঢাকায় গাজীপুর ভাববেন না, এটা হচ্ছে ফরিদগঞ্জ গাজীপুর। চাঁদপুরের মধ্যে যেই ফরিদগঞ্জ থানা, সেখানে একটা গাজীপুর জায়গা আছে। সেখানে খুব সুন্দর একটা ব্রিজ আছে, যে ব্রিজে আসলে স্থানীয় মানুষরা ঘুরতে যায়, আশেপাশে মানুষরা আসে সেখানে ঘুরতে যায়। আর গাজীপুর যাইতে যাইতে পরিবেশটা অনেক সুন্দর, যেটা আমিও আপনাদেরকে শেয়ার করতেছি। যারা চিনে তারা জিজ্ঞেস করতে পারে যে ভাই এত দূর চাঁদপুর গেলেন, সেখানে ভাত খাইলেন, সেখান থেকে আবার গাজীপুর আসলেন, কোন দুঃখে? আসলে প্ল্যান ছিল চাঁদপুরে ঘুরবো, কিন্তু সেখানে ভালো না লাগার কারণে এখানে চলে আসছি। আর এখানে আসার পরে এখন বর্তমানে ভিউটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা ভিউ।
কতটা সুন্দর
এখানে আসলে আমাদের জন্য, আমরা যারা চট্টগ্রামবাসী তাদের জন্য এই সকল ভিউ কোনো ভিউই না। তবে এখানকার অনুযায়ী এখানের যে পরিবেশটা, ভিউটা খুব সুন্দর এবং খুব সুন্দর বাতাস বইতেছে। তো এরই ফাঁকে আমি একটা ছোট্ট করে শর্ট নিয়ে নিলাম, আমাকে দেখাচ্ছিলাম পাশাপাশি যে ভিউটা সেটাও আমি একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। এখান থেকে আসলে দূরের যেই আমার নিচে যেটা আসলে এটাকে নদী কিংবা গাং, খাল, এগুলোই আসলে গ্রামে বলা হয়।
আর আমি এখন যেই ব্রিজের উপরে দাঁড়ায় আছি, আমার নিচে যথাসম্ভব ডাকাতিয়া নদী, আমি শিওর না। আর ডাকাতিয়া নদী কিন্তু চাঁদপুরে ফেমাস। এই ডাকাতিয়া নদীর কারণেই মানুষকে কিন্তু ডাকাত বলা হয়। এই নদীর একটা ইতিহাস, সেটা হচ্ছে এই নদী দিয়ে একটা সময় অনেক ডাকাতি হইতো। ডাকাতরা এই নদী পথে, যে বণিকরা ব্যবসায়ীরা নদী পথে ব্যবসা করতো এবং বিভিন্ন মালামাল নিয়ে আসতো, তাদেরকে ডাকাতি করতো ডাকাতরা। এবং এই নদীটার নামকরণই আসলে সেই ডাকাত ডাকাতদের ডাকাতি থেকেই হয়েছে আর কি। তারপরেও আমি পুরোপুরি শিওর না এই গল্পটা সম্পর্কে সম্পর্কে যারা স্থানীয় মানুষ আছে, বয়স্ক মানুষ মানুষ আছে, তারাই আসলে বলতে পারবে। তো যারা জানেন যে ডাকাতিয়া নদীর ইতিহাস, তারা অবশ্যই কমেন্ট করবেন। তো রিফাত নিচে চলে গেছিল, ওইখান থেকে পোজ দিতেছিল। তারপর সন্ধ্যার যেই একটা সুন্দর ভিউ, সূর্য যখন অস্ত যায় আর সূর্যাস্ত আমরা বলি, সেই খুব সুন্দর একটা ভিউ এখন আপনারা দেখছেন। এবং একটা ঈগল পাখিকে দেখছেন কিভাবে ছোপ দিবে, দিল ছোপ, এবং এক ছোপে সে চেষ্টা করছে কিন্তু মাছটাকে সে নিতে পারে। তারপর আমি যেই আশেপাশে সুন্দর দৃশ্য সেগুলো একটু ফুটে তোলার চেষ্টা করলাম আমার এই ব্লগে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ইট ভাটা দেখালাম, তারপর আকাশের যে ভিউটা সেটা খুব সুন্দর লাগছে, মেঘটা খুব সুন্দরভাবে ডিজাইন করে আছে, সেগুলো দেখানোর শেষে আসলে আজকের ব্লগটা শেষ করলাম এবং চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে গাড়িটা তুলে দিলাম বাড়ির ভিতরে এবং আমার ব্লগটা শেষ করলাম এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
আমার জন্য।
নতুন যেই ব্লগ সেই ব্লগের জন্য অপেক্ষা করবেন। আর আমার ব্লগগুলো আপনারা একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যথাসম্ভব আমার ব্লগগুলো ভালো হচ্ছে না, তবে আশা করছি আস্তে আস্তে ভালো হবে। আপনারা আপনাদের বিভিন্ন মতামত আপনারা কমেন্ট করবেন, আপনারা আমার বিষয়ে কমেন্ট করবেন, জানতে চাইবেন, আমিও জানতে চাইবো, রিপ্লাই দিব এবং কি বিষয়গুলো নিয়ে অবশ্যই সমালোচনা করবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।